Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও দুটি চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়া আমরা এই অধ্যায় থেকে প্রতিটা বিষয়কে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম এবং এক নম্বর, দু নম্বর ও চার নম্বরের বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ দুবার এসেছে। এছাড়াও ছাপাখানায় বাংলার শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার পঁচিশে এসেছিলো। এই দুটো প্রশ্নের উত্তরটা অনেকটা একই হবে, বেশিরভাগ পয়েন্টই একই হবে, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্নটার ভাষাটাই একটু শুধু পাল্টে দিয়েছে, ঠিক আছে। প্রশ্নটা কিন্তু প্রশ্নের উত্তরটা কিন্তু একই হবে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো লেখার সময় আমাদের যেটা আগে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে উত্তরগুলো খুব বেশি বড় হবে না, সাত আটটা বাক্যে কিন্তু উত্তরগুলো আমাদের লিখতে হবে। আর এই উত্তরের মধ্যে আমাদের ভূমিকা আর উপসংহার বা মূল্যায়ন এই পয়েন্টগুলো অবশ্যই থাকবে। তাহলে এই প্রশ্নের যেটা প্রথম প্রশ্ন যেটা আছে যে ছাপাখানা ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, তাহলে এখানে একটা ভূমিকা আগে লিখতে হবে। ভূমিকাটা তাহলে কী লেখা যাবে? ভূমিকাটা যেরকমভাবে লেখা যেতে পারে বা লিখ সেটা হচ্ছে যে আঠেরো শতকে যেসব এই শিক্ষা বিস্তারের ছাপাখানার ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের খুব ভালো সম্পর্ক ছিল, ঠিক আছে, এবং সেই মতোই কিন্তু শিক্ষার বিস্তার হয়েছিল, ঠিক আছে। বা এই সময় বিভিন্ন ছাপাখানা গড়ে উঠেছিল শিক্ষার বিস্তারের জন্য এরকম। এবার হচ্ছে যে পরের পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে শিক্ষার বিস্তার। তাহলে শিক্ষার বিস্তার কীভাবে হয়েছিল সেটা কিন্তু এখানে বলতে হবে, ঠিক আছে। তাহলে শিক্ষার বিস্তার যে এখানে যেটা বলতে হবে যে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার একটা সম্পর্ক থাকে। কেন বই যদি ছাপা হয় তবেই সেটা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাবে এবং তবেই তাদের মধ্যে শিক্ষার বিস্তারটা কিন্তু ঘটবে, ঠিক আছে। তাহলে তাদের এটা বলা যেতে পারে। আর এর পরের পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে যে বই পাওয়া, এই পড়ার বই সহজে পাওয়া যেত। তাহলে যখন বই ছাপা হয়ে গেল তখন কি হতো, তখন থেকেই কিন্তু যেসব যারা পড়াশোনা করতো তাদের কাছে কিন্তু বইগুলো যেগুলো তাদের পড়ার বই সেগুলো কিন্তু তারা খুব সহজে এবং ছাপার বই তারা কিন্তু সহজে পেত। এর ফলে তাদের বইয়ের যেমন তাদের আর যেমন বইয়ের আর অভাব থাকলো না, তেমনই তাদের শিক্ষাটাও খুব সহজেই ছড়িয়ে পড়লো, এটাও বলতে হবে, ঠিক আছে। এরপরে কি বলা যেতে পারে যে শিশু শিক্ষা, ঠিক আছে। তাহলে শুধু যে পড়ার বই এই সময় ছাপা হয়েছিল তা কিন্তু নয়, বাচ্চাদের যে ছোটোদের যে বই সেগুলো যেমন হচ্ছে যে বর্ণপরিচয় বিদ্যাসাগরের, আর মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা, এবার এছাড়া রামেন্দ্র সুন্দর বসাকের বাল্য শিক্ষা, এইসব এই সমস্ত বইগুলো কিন্তু এই সময় প্রকাশ হয়েছিল, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে সরকারি আর বেসরকারি চেষ্টায় শিক্ষা, এরা এরাও কিন্তু সরকারি আর বেসরকারি বিভিন্ন যে সমস্ত স্কুলগুলো ছিল তারাও কিন্তু শিক্ষার জন্য এই সময় অনেক কিছু করেছিল, যেমন শ্রীরামপুর মিশন প্রেস বা কলকাতা স্কুল বুক সোসাইটি, এরা এরা কিন্তু অনেক এই শিক্ষার বিস্তারের বা শিক্ষাটা যাতে ছড়িয়ে যায় সেই জন্য কিন্তু এরা অনেক সাহায্য করেছিল, ঠিক আছে। সেটা ফোর্ট উইলিয়াম কলেজও হতে পারে, শ্রীরামপুর মিশন হতে পারে, যাই হোক হতে যেটাই, তা এরা এরা কিন্তু অনেক সাহায্য করেছিল, ঠিক আছে। আর কি, আর এরপরে যেটা বলতে হবে, এই এটা এই প্রশ্নগুলো একটা উপসংহার লিখতে হয়, তাহলে উপসংহারে কি বলতে হবে বা মূল্যায়ন যা খুশি বলা যেতে পারে, ঠিক আছে। তাহলে বাংলায় যে ছাপাখানা শুরু হয়েছিল তার ফলে বাংলার যে শুধু মানে ইতিহাস, ভূগোল, বাংলা, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, এসব জ্যোতির্বিদ্যা, বাংলা ব্যাকরণ, এইসব বইও কিন্তু এই সময় ছাপা হয়েছিল। আর শিক্ষক আর ছাত্রদের মধ্যে মানে আধুনিক ইংরেজি ইংরেজি আর বাংলার জ্ঞান জগতের একটা নতুন সূচনা এই সময় কিন্তু হয়েছিল এই ছাপা বইয়ের মধ্যে দিয়ে, ঠিক আছে। এছাড়াও তোমরা আরও যদি কিছু বলতে চাও তাহলে তোমরা বলতেই পারো, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। তাহলে প্রশ্ন যেরকম ঘুরিয়েই দিক যাই দিক, আমরা যদি সহজে বুঝে যেতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই উত্তরগুলো লিখে ফেলতে পারবো, ঠিক আছে। চার নম্বরে সাত আটটা বাক্যে লিখলেই হবে। তাহলে এখানেও কিন্তু একটা ভূমিকা লিখতে হবে। তাহলে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বলেছে, তাহলে এখানে যেটা বলতে হবে যে বাংলার ছাপাখানার বিকাশে যে সমস্ত মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে অন্যতম কে ছিল, তাহলে এরকম ভূমিকা কিন্তু তোমরা প্রত্যেকটাতেই লিখতে পারো, ঠিক আছে। তাদের মধ্যে প্রধান ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এরকম একটা বাক্য বলা যেতেই পারে। এটা কিন্তু আমরা প্রত্যেকটাতে যে প্রশ্ন যেটাই দিক আমরা কিন্তু এই একই ভূমিকা দিয়ে লিখে দিতে পারি, শুধু নামটা প্রত্যেকটায় পাল্টে দিলেই হবে, ঠিক আছে। আর এরপর তিনি কি করেছিলেন সেইগুলো, তিনি কি করেছিলেন, ইউএন ইউরায়ান সন্স ছাপাখানা তিনি তৈরি করেছিলেন, এটা আমরা আগে শর্ট কোশ্চেনেও পড়েছি, ঠিক আছে। সেখানে তিনি এটা কিন্তু তিনি নিজে তৈরি করেছিলেন, এটা তার নিজের একটা ছাপাখানা ছিল। এখানে তিনি বিভিন্ন জিনিস, এখানে তিনি বিভিন্ন ছাপাখানার ওপর তিনি ছাপানোর ওপর তিনি বিভিন্ন পরীক্ষা তিনি করতেন এটাতে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে তিনি হাফটন ব্লক নামে একটি ছাপানোর পদ্ধতি তিনি কিন্তু নতুন ছাপানোর পদ্ধতি তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। হুম, তাহলে এইটা দিয়ে এই এই পদ্ধতিতে তিনি নতুনভাবে কোনো কিছু ছাপার কাজ তিনি করেছিলেন, এটা একটা, ঠিক আছে। আচ্ছা, আর এরপর কি, এরপর হচ্ছে যে তিনি ছবির ব্যবহার করেছিলেন, ঠিক আছে। তাহলে আগেকার আগে আগে কী হতো, আগে হচ্ছে যে কোনো লেখা কোনো লেখা যেটা ছাপা হতো সেটা শুধু ওই লেখাটাই থাকতো, তার সেখানে কোনো ছবি থাকতো না। কিন্তু এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সেখানে শুধু লেখা নয়, লেখার সাথে ছাপার সময় তিনি বিভিন্ন ছবিরও ব্যবহার করতেন, ঠিক আছে। যেমন আর এই ছবির ব্যবহার করার সময় তিনি বিভিন্ন রকম যন্ত্র ব্যবহার করতেন, যেমন তার মধ্যে তোমার হচ্ছে যে ডায়াফ্রাম বলে একটা যন্ত্র বা অ্যাডজাস্টার যন্ত্র, এগুলো তিনি ব্যবহার করতেন। এগুলো ব্যবহার করে তিনি বিভিন্ন রঙের ছবি কিন্তু লেখার মধ্যে তিনি ব্যবহার করতেন, এটা একটা, ঠিক আছে। আর এরপর তিনি কি করেছিলেন, এরপর তিনি এই ছাপার কাজটাকে স্টুডিও তৈরি করেছিলেন। এরপর এই এই ছাপাটা তিনি যাতে আরও ভালোভাবে ছাপতে পারেন তার জন্য তিনি বিভিন্ন পরীক্ষা করেন এবং তিনি ছোটদের জন্য রং বেরঙের বিভিন্ন বই তৈরি করেন। আর এই ছাপাটা যাতে আরও ভালো হয় তার জন্য তিনি তার ছেলেকে সুকুমার রায়, তাকে তিনি বিদেশে লন্ডনে পাঠিয়েছিলেন এই ছাপার বিষয়ে আরও ভালোভাবে পড়াশোনার জন্য, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে প্রকাশনা, মানে তারা কিছু বই প্রকাশ করেছিলেন, ঠিক আছে। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছোটদের জন্য বিভিন্ন বই প্রকাশ করেছিলেন, ঠিক আছে। যেমন ছেলেদের মহাভারত, গুপি গাইন বাঘা বাইন, এগুলো টুনটুনির বই, এগুলো আর সন্দেশ পত্রিকা, এগুলো তিনি প্রকাশ করেছিলেন। আর এরপর এরপর আর এই আমাদের উপেন্দ্রকিশোর রায়চৌধুরী আর সুকুমার রায়, এরা দুজনে কিন্তু ভালো নিজেরাও কিন্তু লিখতেন, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে উপসংহার। উপসংহার হচ্ছে কি বলতে হবে যে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী তিনি বা তার ইউএন রায় অ্যান্ড সন্স ভারত ও বিশ্বে তার এই যে ছাপাখানা সেটা একটা ভালো জায়গা পেয়েছিল, পৃথিবীর সব মানুষই তাদের ছাপাখানা সম্পর্কে জেনে গিয়েছিল, ঠিক আছে। আর তার চেষ্টায় বাংলার ছাপা মানে মুদ্রণ শিল্প একটা নতুন জায়গায় পৌঁছে যায়। এরপরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।